শোনো, কি ব্যাপার? তুমি উঠে গেলে কেন?
উঠে গেলে মানে?
হ্যাঁ।
হয়ে গেছে গা।
কি হয়ে গেছে?
কি আবার হয়েছে? যা করছি সেটা হয়ে গেছে গা।
কখন হলো? আমার তো কিছুই হয় নাই।
তোমার না হলে আমার কি, আমি কি করব? আমার তো হয়ে গেছে গা।
কি বলো তুমি, এক মিনিটও হয়নি তাতেই হয়ে গেল মানে?
বুড়ো মানুষ, বিয়ে করছে আজকে তোমার 10টা বছর, আর কত থাকবো? এনার্জি, এই যে সিএনজি তো থাকতেই হইব, সিএনজি কমে গেছে গা। শুনো, তোমার নিরাশ করব না, কালকে সকালে, এখন আংশিক করলাম আধা, আর কালকে সকালে আরো আধা আছে, ওটা বাকিটা অংশটা পূরণ করে দিবি, হ্যাঁ?
তার মানে আমি কালকে সকাল অবধি ওয়েট করব?
হ্যাঁ।
তার মানে আজকে সারাদিন কি করে কাটবে আমার?
সারাদিন কিভাবে? তুমি আমার ঘরের বউ, বাড়িতে কাটবা, টিভি দেখবা, খাইবা, ঘুরবা, তারপর হইব নে। আমি কি মরে গেছি?
আমি কি টিভি দেখার জন্য তোমার বাড়িতে আসছি? দেখো, আমি তো চাইলে হ্যান্ডসাম ছেলে বিয়ে করতে পারতাম।
হ্যাঁ।
এই তোমার মতো বুড়ো, আমি শুনেছি ওই জোয়ানদের থেকে নাকি বুড়োরা বেশি পারে, সেজন্যই তো আমি তোমাকে বিয়ে করছি।
তোমার লগে এত পেঁচাল পারতে চাই না আমি, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি ঘুমায় যাই, কালকে সকালে দেবো, ঠিক আছে?
এই না, আরে ঘুমাচ্ছি মানে? না, এখন ঘুমানো যাবে না। আমি বললাম না আমার এখন লাগবে, হয়নি।
স্বপ্নে থাকো, ভাইবা নাও আমি স্বপ্নে আছি তোমার কাছে। আমি ঘুমায় যাই, কালকে সকালে দেখাবে, হ্যাঁ? Good night.
এই, গুড নাইট মানে? আরে আমার কিছু হয়নি তো।
সকালে দেবো বাকি অংশ।
আরে আমি এখন কি করবো তাহলে?
ঘুমায় যাও।
আমার এখন ঘুম ধরবে না, আমার হয়নি।
ঘুমায় যাও।
আরে প্লিজ আরেকবার দাও না। এই বুড়ো, এই দেখো, কে বলছিল আমাকে টেকো বিয়ে করতে? এখন আমি কি করি? আরে এই বুড়ো, কিভাবে নাক ডাকতেছে দেখো। দেখ, অসহ্য, ভাল লাগে না।
সকাল হয়ে গেছে।
এই তুমি উঠছো? আরে আমি তো তোমার ওঠার জন্য ওয়েট করতেছিলাম। উঠে গেছো তুমি? এই সকাল হয়ে গেছে।
সকাল হয়েছে, রাখো, ফ্রেশ ট্রেশ হয়ে নেই।
এই, না না, কি বলো তুমি?
তারপর।
কি বলছিলে রাতে মনে নাই যে সকালে দেবে? আমি তো সেই অপেক্ষায় ছিলাম।
রাতের কথা রাতে গেছে গা, রাতের কাম রাতে হয়ে গেছে গা। রাতে কি বলছি এটা মনে নেই?
এই আমার মনে আছে, তুমি বলছো সকালে উঠেই দেবে।
উঠে করতে তুমি সকালে সকালে কিছু খাইলাম না, কিছু কোনো এনার্জি নিলাম না, আবার চাইতেছো, এত লোড তো দিতে পারলাম না।
আরে এখানে খাওয়া খেয়ে কেস, আর তুমি তো চাইলে আমার কাছ থেকেই খেতে পারো।
হ্যাঁ, খাইতে খাইতে জীবনটা শেষ। আমি খাইতে বলে শোনো, আমি ই করি, ফ্রেশ হয়ে আমি কাজে যাই গা।
কি করবে? আর শোনো না, শোনো না, একটু দিয়েই যাও না।
তোমার মাথা খারাপ? আমি কেমনে তুমি সাত সকালে খেতে দেওয়া যায়?
আচ্ছা, আমার তো এরকম একটা সুন্দর বউ দেখো তোমার কিছু হয় না?
এই সুন্দর 10 বছর দেখতে দেখতে আমার অরুচি আয় পড়ছে, এখন আর ভালো লাগে।